তো কি খবর আপনাদের? আশা করতেছি সবাই ভালোই আছেন। আর এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম আমি, সেটা হচ্ছে আপনার যে এফআই এফআই বাইক ভালো নাকি আপনার কার্বোরেটর বাইক ভালো। তো আসলে এই ভিডিওগুলো তেমন খায় না দেখলাম। আর যাই হোক, আমার ভিডিও বানানোর কাজ, আমি ভিডিও বানাইতে থাকবো <laughs> যতদিন আমার ইউটিউব চ্যানেল আসলে উঠে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনার, আপনারা তো সবাই মোটামুটি বাইক চালান, অনেকে হেলমেট ছাড়া চালান বা আপনার হচ্ছে হেলমেট দিয়ে চালান। অনেকের শখ থাকে যে MT HELMET নিব না কেওয়াইটি নিব না অরিজিন নিব। তো আমি বর্তমানে তিনটা হেলমেট ইউজ করি। একটা একটা হচ্ছে আপনার অরিজিন, যেটা বর্তমানে আমি ইউজ করতেছি, এই যে এটা এইটা ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক। আর আরেকটা আমার আছে, সেটা হচ্ছে আপনার এমটি টার্গো, ওইটাই আমার সবার প্রথম হেলমেট, টার্গো শেল। ওইটা আমার একটা ফেভারিট হেলমেট ছিল। বাট আজকে হচ্ছে ভিডিও বানাবো যে অরিজিন হেলমেট ভালো নাকি আপনার হচ্ছে MT HELMET ভালো, বা দুইটারই খারাপ দিক বলবো ভালো দিক বলবো। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো সবার প্রথমে যদি আমি এমটি থেকে শুরু করি, তো আমি আগেই বলে রাখি যে এমটিটা আমি মোটামুটি তিন বছরের মতো ইউজ করছি, বাট মাঝখানে এখন আর ইউজ করি না। প্রায় সাত আট মাস ধরে এমটিটা পড়ে আছে আমার বাড়িতে। আর আমার যে অরিজিনটা পড়ে আছে আমি বর্তমানে, তো এই হেলমেটটা মোটামুটি আমি আট নয় মাস ইউজ করলাম। আর বড় ট্যুর দিছি মোটামুটি দুইটা, দুইটাই হবে আপনার, একটা ট্যুর মেবি মোস্টলি পঁচিশশো কিলোমিটারের মতো। আর এমটিটা দিয়ে অনেকগুলোই ট্যুর দিছি আমি, যেটা সত্যি কথা। তো এবার এমটি দিয়ে শুরু করি। তো MT হেলমেটের যে প্রথমে আমি কয়েকটা ভালো দিক বলবো, সেটা হচ্ছে এর প্যাডিং। এর প্যাডিং এত জোস, নরম, মানে আমি যখন প্রথম কিনছিলাম ভাই, বিশ্বাস করেন ভাই, মানে হচ্ছে কি মানে কি পরছি একটা জোস লাগতেছিল আমার, মানে প্যাডিংগুলো এতটাই সফট, মানে বলতেছি বাহ, তাহলে তো সাত হাজার টাকা দিয়ে কেনা আসলে এটা একটা সার্থক হইলো যে প্যাডিংগুলো এত জোস। আর এই প্যাডিং যেগুলো আছে, কয়েকটা হেলমেটে খেয়াল করবেন যে আপনার চশমা পরতে পারবেন না সহজে, চশমা পরার আসলে একটা স্কোপ থাকে না বা অনেক কষ্ট মষ্ট করে চশমা পরতে লাগে। বাট আপনার এমটিতে যে চশমা পরার সিস্টেমটা আছে, এই সিস্টেমটা অনেক জোস। আপনার চশমা লাগাই দিবেন ঢুকে যাবে, মানে একদম স্মুথ, কোনো প্যারা নাই। তো এই হচ্ছে ব্যাপার। MT হেলমেটের মোটামুটি আমি এই দুইটা দিকই ভালো দেখছি আসলে, যে প্যাডিং স্মুথ স্মুথ বলতেছি আপনার অনেক সফট প্যাডিং, আর আপনার চশমা অনেক সহজে পরা যায়। আর আরেকটা ভালো দিক হচ্ছে এইটা হচ্ছে আপনার ডট আর ইসি সার্টিফাইড। তো এই হেলমেটটা মোটামুটি অনেক কবার পড়ছে আমার কাছ থেকে, আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে মোটামুটি স্ক্র্যাচ আছে। তো এই যে স্ক্র্যাচগুলো আপনার এই হাত থেকে পড়ছে, রোডের মধ্যে পড়ছে, তো কোনো কিছু হয় নাই, বিশ্বাস করেন, মানে এতটাই শক্ত MT HELMET. তো আমি বিল্ড কোয়ালিটি নিয়ে বলবো অবশ্যই MT HELMET আপনার অরিজিনের থেকে আগায় থাকবে আমার দেখা মতে, কারণ আমি অরিজিনটাও ফেলাইছিলাম, ওইটাও আসতেছি। তো আমার মতে কি আসলে আপনার MT HELMET অনেক বেশি সেফটি প্রোভাইড করে আমার জানা মতে। আর আমি যেহেতু অনেক কবার ফেলাইছি, তো আমি বুঝতে পারতেছি যে এটা কত পরিমাণ শক্ত হইতে পারে।
আর এবার আমি খারাপ দিকে আসি MT HELMET-এর। তো খারাপ দিক হচ্ছে, আমি তো আপনাদেরকে বললাম যে MT HELMET-এর আপনার প্যাডিংটা অনেক সফট, রাইট? তখন প্যাডিংয়েরও একটা খারাপ দিক আছে। এখন বলবেন কি ভাই, এই প্যাডিংগুলো যেগুলো আছে আপনার MT HELMET-এর, আমি জানি না বাকিগুলোর এই সমস্যা আছে কি না, বাকি দামিগুলার। আমারটা হচ্ছে সাত হাজার টাকা নিছিল আমি যখন নিছিলাম দুই হাজার বিশ বা একুশের দিকে। তো এই MT HELMET-এর যে প্যাডিংগুলো আছে, এই প্যাডিংগুলো অনেক তাড়াতাড়ি ছাড়ে দেয়, মানে এত অবস্থা খারাপ হয়ে যায় যে হেলমেট পরার মতো অবস্থায় থাকে না। এখন এটা আমার দোষ না আসলে MT HELMET-এর প্যাডিংয়ের দোষ? তো এইটা দেখার জন্য আসলে আমি দুইজন বন্ধুর MT HELMET নিছিলাম, আমার দুইজন বন্ধু, তো ওদের কাছেও পরামর্শ নিলাম। একজনের হেলমেটের অবস্থা দেখেন, ভিডিওটা আমি অ্যাড করতেছি।
এই যে MT HELMET, আপনার এটা কি টার্গো প্রো, আমি একটা ইউজ করছিলাম, টার্গো হচ্ছে আপনার শেল বা এরকম সামথিং। তো এটা যে বলছিলাম না যে এটা পেডিংটা ছাড়ে দেয় আর অনেক বেশি ওয়েট এটার, তো আমার বন্ধু একে ওর অকাত বুঝাই দিছে, এই যে দেখেন এটাই ওর অকাত।
আর আরেক বন্ধুর কাছে আমি জিজ্ঞেস করছিলাম যে তোরটা প্যাডিং ছাড়ছে কিনা, ও বলতেছে জঘন্য হেলমেট, MT HELMET-এর মানে প্যাডিং, মানে এরকম প্যাডিং হয় ভাই যে এত পরিমাণে ছাড়ে যে আসলে হেলমেটটা আপনার বারবার উঠাইতে লাগবে হাত দিয়ে এমনি এমনি। তো আমি বললাম না যাক, তাহলে আসলে MT HELMET-এর প্যাডিংয়ের এই সমস্যাটা আছে যে ছাড়ে দেয়। আর আপনি যদি এটা একবার ওয়াশ করছেন তাহলে তো গেছে, পুরা প্যাডিং অবস্থা খারাপ। আর প্যাডিং তো থাকলোই, হ্যাঁ প্যাডিং এটা নেগেটিভ দিকেই থাকলো। আরও একটা নেগেটিভ দিক আছে, সেটা এখন আমি সবার আছে কিনা আমি জানি না। এই তো আপনারা দেখতে পারতেছেন যে এই যে সাইডে যে এন্টি ফগ লাগানোর সিস্টেমগুলো আছে, মানে এই যে দুইটা জিনিস, তো এইগুলো সহজে একটু ক্র্যাক, মানে আপনার ইয়া আসে যায় আসলে, যে মনে হচ্ছে ভাঙ্গে যাবে পুরো ভাইজরটা। আর অ্যাজ এক্সপেক্টেড আমার সাইডে একটা ভাঙে গেছে। তবে আরেকটা কথা বলে রাখি যে আমার হেলমেটটা অনেক কয়বার পড়ছে, তো এই কারণে হয়তো আপনার ভাইজরে ভাইজর লাগা অবস্থাও পড়ছে, তো এই কারণে হয়তো আপনার ভাইজরে বাড়ি খাইছিল, তো এই কারণে হয়তো এটা হইতে পারে, বাট আমি শিওর না। তো এটা নেগেটিভ দিকে রাখবো না ওইভাবে, এটা মাঝখানে রাখলাম। যারা যারা ফেস করছেন তারা কমেন্ট করতে পারেন যে আমি আসলে ফেস করছি এটা, বাট এটা আমি নেগেটিভ দিকে রাখবো না, এটা মাঝখানে রাখলাম আর কি। নাহলে আবার অনেকে আসে বলবেন যে ভাই আপনার ভিডিওতে আসে ডিফারেন্ট দেখলাম MT HELMET-এর, যে MT HELMET-এর আমার সারা জীবনে ভাইজারও নষ্ট হয় নাই, আপনার আবার দেখি ভাইজারের এই সমস্যা। আর আরেকটা সমস্যা সেটা হচ্ছে যে MT HELMET-এর যে উপরে ভেন্টের ওপেনারটা আছে, ওপেনার না সাইড স্লাইডার কি বলবো এটা, তো এই জিনিসটা প্রচুর পরিমাণে নয়েজ করে। আপনি যখন হাইওয়েতে যাবেন বা উইন্ডব্লাস্টে যাবেন প্রচুর টাক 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 আওয়াজ করবে, তো ওইটা খুব বিরক্ত লাগে যে ভাই এত আওয়াজ করলে হেলমেট পরে থাকবো কেমনে, মাথা ব্যথা হয়ে যায়। তো এইটা আসলে প্রথমে প্রথমে তেমন একটা করতো না, বাট যখন আস্তে আস্তে ইউজ করতেছিলাম তো তো তারপর থেকে আসলে ওটা ঢিলা হয়ে গেছে না কি হয়ে গেছে আমি জানি না। তো এইটা আস্তে আস্তে আওয়াজ শুরু করলো, আর তখনই বিরক্ত লাগা শুরু করলো যে ধুর পরবই না হেলমেট।
তো এই হচ্ছে ব্যাপার, MT HELMET-এর আপনার খারাপ দিক তারপর ভালো দিক সব বলে দিলাম। এবার আসি অরিজিনে, যেটা আমি বর্তমানে ইউজ করতেছি। তো সবাই তো বুঝতে পারতেছেন যে আমি MT HELMET রাখি আমি অরিজিন কিনছি, তো কেন কিনছি? ও আরেকটা কথা বলতে ভুলে গেছি আমি MT HELMET-এ, সেটা হচ্ছে যে MT HELMET-এর ওজন অনেক বেশি, আমি দেখলাম চোদ্দোশো পঞ্চাশ গ্রাম না কত জানি সামথিং। তো যাই হোক, ওই হেলমেটের এত পরিমাণে ভারী যে আপনি যদি একটা ক্যামেরা সেট করেন আপনার ঘাড় ব্যথা নিশ্চিত হবে। আমি এই জিনিসটা ফেস করছি, আমি মাঝে মানে আমার একটা বছর গেছে আমার পিছনের ঘাড়ের রগ টানে নাই, এরকম কোনো দিন নাই। তা আমি আসলে চিন্তা করতাম যে আসলে এই জিনিসটা কেন হচ্ছে ভাই। তো পরে আমি MT HELMET-টা রাইখা একটা নতুন হেলমেট কিনলাম, যেটা হচ্ছে অরিজিন। তো পরে দেখতেছি যে না, এবার তো ঘাড় ব্যথা আমার চলে গেল, আমি বুঝলাম না। তারপরে আস্তে আস্তে জিনিসটা রিয়েলাইজ করলাম যে MT HELMET-টা আসলেই অনেক ভারী। তো অরিজিন হেলমেটের সব ভালো দিকগুলো আগে বলি আপনাদেরকে, খারাপ দিক বলে লাভ নাই আগে। তো এটার যে প্যাডিংগুলো আছে, এই প্যাডিংগুলো যদি আমি এমটির সাথে তুলনা করি তো উনিশ বিশ কা ফারাক হ্যাঁ, যেটা সত্যি কথা। এটার প্যাডিংটাও যথেষ্ট ভালো, মানে আপনার কমপ্লেন দেওয়ার মতো আসলে কিছুই নাই। এমটির যেমন একটু স্মুথ, ওইটার থেকে একটু স্মুথ না, বাট ওই যে বললাম না আপনার উনিশ বিশ কা ফারাক, মানে বুঝতে পারবেন না যে আসলে MT পড়ছেন না ইয়া পড়ছেন, আপনার হচ্ছে অরিজিন পড়ছেন। তো প্যাডিং নিয়েও কোনো কমপ্লেন নাই। আর এটার যে প্যাডিংগুলো আছে, এই প্যাডিংগুলো আসলে ছাড়ার কোনো স্কোপ দেখতেছি না, কারণ আমি সাত আট মাস ইউজ করছি। তবে যে সত্যি কথা আমি এখনও ধুইনি এই প্যাডিংগুলা। তবে আমার যে বন্ধু আছে, যেটা দেখলেন একটু আগে হেলমেটটা ফেলায় রাখছে, তো ও হচ্ছে আপনার প্যাডিং ধুইছিল আপনার অরিজিনের প্রায় তিন থেকে চারবারের মতো। তো ওর সামনে যখন আমি অরিজিন নিয়ে গেছি, ও বলতেছে কেমন লাগতেছে অরিজিন পরে, আমি বলতেছি ভালোই লাগতেছে। কোথায় দেখ শুন, আমি তিন চারবার ধুইছি আমার অরিজিন হেলমেটের প্যাডিং, এখনও ছাড়ে নাই, আর আমার এমটিটার অবস্থা দেখ। তো এই হচ্ছে ব্যাপার, প্যাডিং ছাড়ার কোনো স্কোপ নাই আমার জানা মতে। তবে পরের লটে পরের লটেরগুলো যদি আপনার প্যাডিং ছাড়ে তখন সেই ক্ষেত্রে আমার কিছু করার নাই। তো যাই হোক, আমি যেটা পরে আছি আপনার ডায়নামো ভার্সনটা অরিজিনের, তো এটাতে আসলে প্যাডিং ছাড়ার কোনো চান্স নাই। আর এটা যে ভাইজরটা আছে, ভাইজরটা আপনার ব্ল্যাক ভাইজরই দেওয়া থাকে। তো বাংলাদেশের বেশিরভাগ পোলাপাইন আপনার হচ্ছে ব্ল্যাক কালার হেলমেট আর একটা ব্ল্যাক কালারের ভাইজর পরতে বেশি পছন্দ করে। আর দামও কিন্তু বেশি না এই অরিজিন হেলমেটের, এমটির থেকে কম। এমটিটা ছিল আপনার সাত হাজার টাকা, আর এটা আপনার হচ্ছে ছয় হাজার টাকা। আর এটার সাথে যে ব্ল্যাক ভাইজরটা দিবে, এটা আপনার একদম ব্ল্যাক না, এটা হচ্ছে আপনার স্মোকি ব্ল্যাক। আর এটা দিয়ে হচ্ছে আপনি রাত্রেবেলাও রাইড করতে পারবেন যদি আপনার গাড়িতে যথেষ্ট পরিমাণে লাইট বা ফগ থাকে। হাইওয়েতে বলেন, সিটিতে বলেন, সব জায়গায় রাত্রেবেলাও প্লাস দিনের বেলা তো কোনো প্যারাই নেই। আর অরিজিন হেলমেটের আরেকটা ভালো দিক সেটা হচ্ছে যে এটার ওয়েটটা এতই কম যে আমি যে গোপ্রো সেট করছি আপনার মাইক, অ্যাডাপ্টার, তারপর হচ্ছে ক্যামেরা, গোপ্রো, তো এগুলা লাগানোর পরও আমার মনে হচ্ছে যে এই হেলমেটটা অনেক লাইট ওয়েট, মানে আপনার হচ্ছে MT HELMET-টা তারপর আমার ভারী ভারী মনে হয়। আর অরিজিন হেলমেটের যে আপনার সার্টিফাইডটা আছে সেটা হচ্ছে সেম আপনার এমটির মতো, ডট আর ইসি সার্টিফাইড।
তো আমি যেটা বললাম না আপনাদেরকে যে এমটি হেলমেটের যে সেফটি ফিচারটা আমার একটু বেশি ভালো লাগছে, তো আসলে এটা আমার কাছে এইভাবে পড়ে নাই, বাট আপনার ট্যুরের মধ্যে আসলে একবার পড়ছিল আমার অরিজিন হেলমেটটা, তাও আবার অন রোডে আমি মানে বাইক সাইড করে রাখছি, তো হুট করে ক্যামেরা সহ পড়ে গেছে, হালকা স্ক্র্যাচ ছাড়া মানে আর কোনো কিছু পড়ে নাই। তারপর আপনার ভাইজরও তেমন কোনো কিছু হয় নাই। তো ওই হিসাবে অরিজিন হেলমেট ঠিকই আছে। মানে আপনার সেফটি ফিচারটা যদি বলি তো এটাও আপনাকে যথেষ্ট সেফটি দিবে, এমন না যে আপনার এমটি হেলমেটই ভালো সেফটির দিক থেকে। অরিজিন হেলমেটও আপনার ডট আর ইসি সার্টিফাইড যেহেতু দেওয়া আছে, তাহলে অবশ্যই এটাও ভালো হবে। আচ্ছা, তো এবার খারাপ দিক আসে এর। হ্যাঁ, তো অরিজিনেরও অবশ্যই খারাপ দিক থাকবে, এমন না যে এটা ভালো বলতেই থাকবো আমি, খারাপ দিক অবশ্যই পাইছি আমি। তো এবার খারাপ দিক বলি। খারাপ দিকের মধ্যে একটা সেটা হচ্ছে যে তো এই হেলমেটের যে ভাইজর খোলা সিস্টেমটা এটা খুব বাজে, মানে এত পরিমাণে শক্ত থাকে আপনার এই হুকগুলা, মানে আপনি ভাইজর খুলতে গেলে আপনার হাত টাত লাল হয়ে যাবে, আঙ্গুল লাল হয়ে যাবে, নখ টক উঠে যাবে, তারপর আপনার <laughs> ভাইজর খুলতে পারবেন। এখন আমি জানি না অনেকের এরকম সমস্যা পাইছেন কিনা, বাট আমারটাতে পাইছি আমি, মানে ভাইজর খুলতে পারিনি। আর আরেকটা ভালো দিক বলতে ভুলে গেছি আমি এমটি হেলমেটে, সেটা হচ্ছে যে এটার ভাইজর খুলতে কোনো প্যারাই নাই, জাস্ট আপনি টাচ করবেন আপনার ওই সুইচটাতে, আপনার ভাইজর খুলে যাবে। আবার লাগানোর সময় সেম, কোনো প্যারা নাই। মানে এমটি হেলমেটের এই জিনিসটা আমার জোস লাগে, যখন মানে আপনার বিশ সেকেন্ডের মধ্যে ভাইজর খুলে আবার লাগানো যায়। তো এমটি হেলমেটের ভাইজর মানে ভাইজর লাগানোর সিস্টেম মেকানিজমটা অনেক জোস, বাট অরিজিনের এই জিনিসটা খুব কাজে লাগছে আমার। আমি একবারই খালি ভাইজর খুলছিলাম যখন আমি হচ্ছে গোপ্রো সেট করতেছিলাম তখন, তারপরে আর কোনোদিনও আমি ভাইজর <laughs> খোলার সাহস পাই নাই যে ভাই থাক দরকার নাই আমার, হাত ব্যথা হয়ে গেছিলো আমার। আর এটার যে চশমা পরার সিস্টেমটা, তো আমি অনেক কষ্ট মষ্ট করে চশমা পরতাম আগে, বা মানে অনেক কষ্ট মষ্ট করে ঢুকাইতে লাগতো, বাট এখন আসলে সিস্টেমটা একটু বুঝে গেছি। বাট যারা নতুন নতুন আসলে এমটি হেলমেট এমটি হেলমেট থেকে শিফট করবেন আপনার হচ্ছে অরিজিনে, বা আপনার অরিজিন যদি হুট করে পরেন, তো এটাতে চশমা পরতে একটু প্যারা লাগতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। আর অরিজিন হেলমেটের আর কোনো প্যারা দেখতেছি না আমি। আর দুইটা হেলমেটেরই আপনার এমটি যেটা আছে সেটা হচ্ছে আপনার ক্লিয়ার ভাইজর আপনার স্টকে দিবে, বাট আপনার ব্ল্যাক ভাইজর যেটা আছে যদি চান সেটা আপনাকে পনেরোশো টাকা দিয়ে নিতে হবে, যেটা অনেক এক্সপেন্সিভ আমার কাছে মনে হয়। হাজার টাকা বা এগারোশো বার এদিকে ঠিক ছিল, বাট পনেরোশো টাকা একটা ভাইজরের জন্য এটা অনেক বেশি হয়ে যায়। বাট যাই হোক, হয়তো তাদের ইম্পোর্ট করতে বেশি টাকা লাগে, তো এই কারণে হয়তো দামও বেশি। আর এটার সাথে আপনার যেটা বললাম আপনাদেরকে inbuilt black black smoky visor দিয়ে দিবে। আর এটার ক্লিয়ার ভাইজর পাওয়া যায় কিনা আমি জানি না শিওর, আর পাওয়া গেলে হয়তো ওই রকম দাম পড়বে এক হাজার বা পনেরোশো সামথিং। আর যদি আপনার ইচ্ছা হয় যে আমি এমটি হেলমেট নিবই ভাই, দরকার নাই আমার অরিজিন, তবে একটা পরামর্শ থাকবে, আপনার সাইজ যদি এক্সেল হয় বা এল হয় তাহলে তার এক এক সাইজ কম নেবেন। তার মেইন রিজন হচ্ছে বললাম যে প্যাডিং ছেড়ে দেয়, তো যখন প্যাডিং ছেড়ে দিবে তখন দেখবেন আপনার এক্সেল সাইজটা একদম পুরো ডাবল এক্সেলের মতো হয়ে যাবে, আর এল সাইজটা তখন এক্সেল সাইজের মতো হয়ে যাবে।
তো এই জিনিসটা খেয়াল করে দেখবেন, যাতে আপনার একদম হেলমেট যখন নেবেন তখন দেখবেন যে আপনার যাতে একদম টাইট থাকে, একদম ফিটিং, মানে একটুকু যাতে স্কোপ না, মানে গ্যাপ না থাকে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।